দাম চাচ্ছেন ভাই কত টাকা?
৯৮,০০০ টাকা ভাই।
৯৮,০০০ টাকা।
জি, 98।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রবিউল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
চলাচ্ছে, আল্লাহ আছে, আল্লাহ চালাই ভালো ভাই।
ভালোই যাচ্ছে। শুরুতে আপনার পরিচয় জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামার নাম মেসার্স হামজা dairy farm.
আচ্ছা আচ্ছা, তো আজকে প্রতিবেদনে দর্শক ভাইদের কী কী দেখাবো ভাই?
ভাই গাভী দেখাবো, কিছু বকনা দেখাবো।
আচ্ছা, আজকে হচ্ছে ৮ই ফেব্রুয়ারি ২০২৫ রোজ শনিবার, চলে আসছে হামজা ডেয়ারি ফার্মে প্রবাসী রবিউল ভাইয়ের কাছে।
জি জি,
আচ্ছা, দুধের গাভী কয়টা থাকবে আজকে?
দুধের বয়স 4টা দেখাবো।
৪টা দুধের।
জি,
আর সর্বনিম্ন কেমন দামের ভিতরে গরু আছে আজকে?
সর্বনিম্ন ৯৮,০০০।
আচ্ছা, বাচ্চা সহ থাকবে, দুধও থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, শুনলাম যে ব্রাহ্মা, গির সব ধরনের কোয়ালিটি আছে।
জি, বার্মা আছে, প্লাস ফ্লেকভি বকনা আছে, জি মন্ডি তো আছে।
আচ্ছা, মুন্ডিও আছে। আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি সব মিলে কয় পিস দেখাবেন?
দেখাবো 12-14টা দেখাবো।
আচ্ছা রবিউল ভাই, তাহলে ফার্স্টে বেশি কথা বাড়াবো না, কারণ দর্শকদের গরুগুলোকে করে দেখাই।
আচ্ছা ভাই।
ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ দুধের গাভী। রবিউল ভাই, এটা কি জাত মানের?
ভাই এটা ফিজিয়ান একটা করস গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস কার সাথে হবে এটা?
এটা ফিজিয়ান আর মানে যা দেশালের সাথে করস হবে, কারণ চোট আছে তো
জি জি জি, দেশাল এবং হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস হবে।
করস। জি, দুইটা প্রথম বাচ্চা।
দাঁত বয়স ভাই এটার? দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে হচ্ছে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স 1 মাস প্লাস,
বাচ্চার বয়স রবিউল ভাই? ১ মাস প্লাস। সান্না বকনা বাচ্চা এটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ, ভবিষ্যতের গরু এটা।
জি, ভবিষ্যতে আর একটা গাভী হবে।
আচ্ছা ভাই, দুধ সকাল বিকাল দুই মেলা মিলে কেমন আশা করা যাচ্ছে?
দুই বেলা মিলে 6 কেজি পাবেন।
৬ কেজি দুধ।
জি হ্যাঁ অবশ্যই 6টা হবে, 6টার নিচ হলে গরু ব্যাগ।
আচ্ছা, লিগেল ৬টাই আশা করা যাচ্ছে। এক কথায় রোজার মাস উপলক্ষে দর্শকরা চাইলে অল্প টাকার ভিতরে গরুটা আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি, ওটা অল্প টাকায় গরুটা হলে কেউ রোজার মাসে দুধ খেতে পারবে, খায় সারি 2 কেজি বেচতেও পারবে।
জি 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 জি, এক কথা সব ধরনের সুযোগ সুবিধা পাবে গরুটা থেকে।
ফ্যামিলিগত একটা গরু। জি জি, ৯৮,০০০ টাকা ভাই।
দাম চাচ্ছেন ভাই কত টাকা? ৯৮,০০০ টাকা।
জি, 98।
আচ্ছা, সেক্ষেত্রে কি কথা বলতে পারবে?
সামান্য সম্মানে, বেশি সুযোগ নাই ভাই।
সামান্য কিছু সম্মানী করে কথা বলে নিতে পারবে।
জি ভাই।
রবিউল ভাই সাইড করে দেন, ২ নাম্বারটা দেখাই।
জি আচ্ছা
সিরিয়াল নাম্বার ২, রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের বাচ্চা সহ গাভী। কি জাতের এটা?
ভাই, গাভীটা হচ্ছে শাহীওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে মানে সায়লের পেটে ফিজিয়ান বীজ দিয়েছিল, মানে ফিজিয়ান করস বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শাহীওয়াল গাভী।
জি,
আচ্ছা ভাই, গাভীটা দাঁত বয়স?
দুইটা প্রথম বাচ্চা।
২ দাঁত, প্রথম বাচ্চা।
জি
বছর বিয়ে গাভী, অর্থাৎ একটা বাচ্চা দিছে, দ্বিতীয় নাম্বারে আর ২ দাঁতে আর একটা বাচ্চা দিছে।
জি জি, ফিজিয়ান করস বাচ্চা হবে, সায়লের সাথে ফিজিয়ান, কিন্তু এই ফিজিয়ান করসের জন্য এই গাভী বাচ্চাগুলো খুব বড় মানের বাচ্চা হয়, ষাঁড় হয়।
আর বাচ্চাটা হয়েছে ভাই ফিজিয়ান, বড় মানের এবং হুষ্টপুষ্ট বাচ্চাটা খুব সুন্দর।
জি, ষাঁড় বাচ্চা।
সান্না বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে ষাঁড়গুলো তৈরি করতে পারবে।
জি জি
আচ্ছা, উলান পালান ভাই ভালোই তো লাগতেছে, দুধ মুধ কেমন আশা করা যাচ্ছে?
ভাই, দুধ বেলায় সকালবেলা এটা 6 কেজি দুধ পাবে, আর বিকালে 2 কেজি, 8 কেজি দুধ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বাচ্চা খাওয়ার পরে ৮ কেজি দুধ দুই বেলা আপনার থেকে বুস্ট করে নিতে পারবে।
জি
মাশাআল্লাহ, সুস্থ সবল আছে একদম।
জি, আর এটা তো সায়ল না, এটা সিন্ধি ইয়া আছে, সিন্ধি সায়ল সিন্ধি।
আচ্ছা মাশাআল্লাহ, এই গাভীর দুধও ভালো হয়, শাহীওয়াল সিন্ধি গাভীতে দুধ ভালো হয়ে থাকে, সংগ্রহ করা সপ্তাহ বর্ডার এলাকা থেকে।
জি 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 জি, একবারে সুস্থ ভাই।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে তো। দাম চাচ্ছেন ভাই কত টাকা?
এটার দাম 1,28,000 টাকা।
১,২৮,০০০ টাকা, ৮ লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি
দাম দরে সুযোগ সুবিধা থাকবে ভাই?
সামান্য সম্মানের সুযোগ।
আচ্ছা, সামান্য সম্মানই করে নিতে পারবে।
জি।
যে কোনো প্রান্তে রবিউল ভাই নিয়ে যাবে, কোনো রিস্ক আছে কি?
না না, এটা কোনো রিস্ক নাই।
নির্ভয়ে নিতে পারবে, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করবে।
জি জি।
রবিউল ভাই সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 3 রবিউল ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ ডাবল বডি গাভী। এটা আবার কালো রঙের, কি জাত মানের এটা?
ভাই এটা একটা ফিজিয়ান গাভী।
ফিজিয়ান গাভী।
জি।
গাভীর কোনো বড় সড়ো গাভী একটা ভাই,
গাভী বড় সড়ো, তার চামড়াটা খুব পাতলা চামড়ার গাভী, আর পালানটা দেখেন সামনে পিছে একই রকম ঝুল।
মাশাআল্লাহ, বড় গোল উড়ান এক কথায়।
জি জি
আচ্ছা, বাটগুলো তো ভাই পেন্সিল বাট অনেকে বলে থাকে এগুলো,
জি, এটা ফিঙ্গার বাটও বলে, পেন্সিল বাটও বলে কেউ।
মাশাআল্লাহ। অনেকে কুঞ্চি বাটে, মানে যে যেরকমভাবে চিকন বানগুলো বলে থাকে আর কি।
জি।
দাঁতে কয়টা রবিউল ভাই?
দাঁতে ভাই 4টা, এটা দ্বিতীয় বাচ্চা।
দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে হচ্ছে এটা বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স 1 মাস পার হয়েছে, 1.5 মাসের মতন বয়স।
1 মাস শেষ করে 1.5 মাসের মতো বাচ্চার বয়স। তার মানে ভাই দুধও তো ভালোই, 1.5 মাসে তো ফুল দুধ চলে আসছে,
জি। ফুল দুধ ভাই দুই বেলা বেলা 15 লিটার দুধ আছে গরুটার।
15 লিটার লিগেলটাই।
15 লিটার দুধ আছে গরুটার চামড়া, হ্যাঁ লিগেল। আপনার চামড়াটা দেখেন আর গরুর বাটটা দেখেন, যারা গরু চেনে তারা চিনবে।
জি মাশাআল্লাহ, দুই বেলা মিলে 15 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
অবশ্যই
ছোটো মোটো একটা ফ্যামিলি আছে, অল্প টাকার ভিতরে গরুটা নিতে পারবে। আর যারা কিস্তির টাকা তুলে গাভী গরু কিনতে চায় তারা চাইলে এই গরুটা সংগ্রহ করে চালাই
ভাই, এটা খামারের জন্য সবচেয়ে ভালো হবে, কারণ দুধ বেশি তো, এটা খামারের জন্য ভালো, কেউ বাসার জন্য নিলে তো নিতে সেটা বিষয়।
নিতেই পারবে।
জি
মাশাআল্লাহ। ভাই দাম চাচ্ছেন কত টাকা?
ভাই, এটা 1,55,000 টাকা।
1,55,000।
জি
1,55,000-এ 15 লিটার দুধ বাচ্চা সহ গাভী।
জি
দাম দরে সুযোগ সুবিধা থাকবে ভাই?
জি, সামান্য সম্মান সুযোগ নাই বললেই চলে ভাই।
জি, সামান্য সম্মানই করে নিতে পারবে।
জি
সাইড করে দেন, 4 নম্বর দেখাই। সিরিয়াল নাম্বার 4 রবিউল ভাই আরও একটা গাভী নিয়ে আসছিলেন, কালো রঙের, উলান পালানের দিকে সাদা আছে দেখতে পাচ্ছি। গাভীটার মাথায় কোনো শিং দেখতে পাচ্ছি না, এটা কি জাত মানের?
ভাই, এটা একটা ফিজিয়ান মুন্ডি।
হলস্টেইন ফিজিয়ান মুন্ডি।
জি
রবিউল ভাই সচরাচর তো এই মুন্ডি গাভীগুলো পাওয়া যায় না এখন।
ভাই, মুন্ডি গাভী খুবই কম পাওয়া যায়, আপনাদের যেটুকু পাওয়া যায় দামটা বেশি থাকে।
জি, তারপরে আপনি সংগ্রহ করছেন, আপনার কাছে একমাত্র রিয়াল রিয়াল কালেকশনগুলো বেশিরভাগ থাকে।
চেষ্টা করি ভাই।
আচ্ছা, দাঁত বয়স রবিউল ভাই?
দাঁত বয়স 4টা, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি।
এটা বছর বিয়ে গাভী দেখলে বুঝতে পারতেছি, 2 দাঁতে এক বাচ্চা দিছে, 4 দাঁতে আরও একটা বাচ্চা দিছে। মাশাআল্লাহ। সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, 4 নাম্বার গাভীটার সঙ্গে। বাচ্চারা তো সাদা কালো আসছে, হলস্টেইন ফিজিয়ানি।
জি।
আচ্ছা ভাই, এই ছোট বাচ্চার মাথার গেটআপ দেখে কি বুঝতেছেন?
হলস্টাইন ফিজিয়ানে। এখন ছোট বাচ্চা তো মাথার গেটআপে অত বোঝা যায় না, বড় হলে একটু বড় হলে বুঝতে পারবো।
জি মাশাআল্লাহ। এখন দর্শকদের মতো দর্শকরা আইডিয়া এবং দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাই, এটা 1,78,000 টাকা।
দাম চাচ্ছেন কত টাকা? 1,78,000-এর দুধ দিবেন কত লিটার?
দুধ দিয়ে 14 লিটার।
14 লিটার দুধ 1,78,000-এ, বাচ্চা সহ অরিজিনাল একটা মুন্ডি গাভী।
জি জি, এই গাভীগুলো দেখেন যে কোনো প্রতিবেদনে 2,30-40 হাজার দাম থাকে, বুঝছেন।
জি জি জি, সেক্ষেত্রে আপনার লাভ কম সেল বেশি থাকবে।
আমার কথা আমি কিনছি কম, আমি অল্প বিক্রি করবো।
আচ্ছা রবিউল ভাই সাইড করে দেন, পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
জি
সিরিয়াল নাম্বার ৫ রবিউল ভাই আরও একটা চমক নিয়ে আসছেন লাল সাদা রঙের ভাই, এটা কি জাত মানের?
ভাই, এটা একটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা।
জি
আচ্ছা, ব্রাহ্মা অনেকেই আছে চেনে না, একটু বৈশিষ্ট্যগুলো বলে দিবেন ভাই।
ভাই, আপনি দেখেন মাথা শেপটা হালকা একটু ব্যান্ড, কানটা বড়, চুট, এটার পাও লাভির দেখলে মানুষের টের পাবে, যারা চিনে তারা পা ধরতে পারবে এটা।
জি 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 ভাই, এই কালারটা কিন্তু খুব সুন্দর চমক একটা কালার।
ভাই আমিও আমার লাইফে এরকম কালারের গরু আমি বিক্রি করি না, এরকম তো সুন্দর এত গেটআপের বকনা আমি কোনোদিন পাইনি।
জি জি জি
আল্লাহ মিলাইছে দিছে, এখন আল্লাহ কার ভাগ্যে লিখবে দেখার বিষয়।
জি মাশাআল্লাহ। এখন এই বাচ্চার বয়স ভাই
বয়স হচ্ছে এটা ৮ মাসের মতন।
৮ মাসের মতো বয়স হয়ে গেছে, একদম সুস্থ সবল রবিউল ভাই মাশাআল্লাহ।
জি জি জি, সুস্থ সবল।
দাম চাচ্ছেন কত টাকা?
ভাই এটা আলোচনা সাপেক্ষে।
সিরিয়ালের ৫ নাম্বার এই গাভিটা বা ষাঁড় গরু মানে বকনাটা আপনি আলোচনা রাখতে চাচ্ছেন, যেই নিক স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে রবিউল ভাই, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে
জি জি ভাই, মানুষের অনেক গরু আছে, কিন্তু এই গেটআপের ব্রাহ্মা কার কাছে আছে কিনা বলতে পারবো না।
সচরাচর। আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ভাই।
সিরিয়াল নাম্বার ৬ রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের, মাথা মুখটা সাদা হবে, এটা কি জাত মানের?
ভাই এটা একটা ফ্ল্যাগবি বকনা বাচ্চা।
ফিলাকবি বকনা বাচ্চা।
জি, বয়স এটা ৮ মাস, ৭ মাস, ৮ মাস।
বয়স এটার ৭ থেকে ৮ মাস, একদম সুস্থ সবল আছে।
সুস্থ সবল বাচ্চাটা দেখেন, শোল পেটি বাচ্চাটা অনেক লম্বা, মানে খুব ভালো মানের একটা, ভবিষ্যতে কেউ যেতে জাত উন্নয়নের কাজ করতে চায়, ফ্লেকভি বীজ সিমেন্ট ইউজ করতে চায়, তাহলে এই বক্সগুলো খুবই পারফেক্ট।
জি জি পারফেক্ট হবে, একদম সুস্থ সবল আছে।
জি একবার সুস্থ সবল।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
৬৮,০০০ টাকা ভাই।
শুধু ৬৮,০০০।
ভাই আমি অনেক প্রতিবেদন দিয়েছি, এইসব বাচ্চাগুলো ৮০,০০০ প্লাসের দাম চাই, বুঝছেন?
জি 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 কিন্তু এখন ভাই মানে কিনাও কম, বিক্রি হবেও কম দামে মাশাআল্লাহ।
জি জি,
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। রবিউল ভাই সিরিয়ালের ৭ নম্বরে নিয়ে আসছেন আরও একটা লাল রঙের মুখ সাদা গরু, এটা কি জাত মানের?
এটাও একটা ফ্লেকভি বকনা বাচ্চা।
ফিলাকবি বকনা বাচ্চা।
জি,
এটার বয়স ভাই ৮ থেকে ৯ মাস, একদম সুস্থ সবল।
এটা ৮ থেকে ৯ মাস। জি, সুস্থ সবল ভাই।
আচ্ছা,
এই ফ্লেকভিটা হচ্ছে জার্সির সাথে করো, জার্সির প্যাটের ফ্লেকভি, এই জন্য ধরেন একটু জ্বালা জার্সির মতন গেট আপটা আসছে, বুঝছেন?
জি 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 জি
এটা দুধও হবে প্লাস বাচ্চাটাও ভবিষ্যতে ভালোই হবে, খারাপ না।
ভালোই হবে।
জি
যারা নতুন খামার শুরু করতে চায়, এরকম বকনা গরু দিয়ে অল্প টাকার ভিতরে লাভবান হতে চায়, তারা চাইলে আজকের প্রতিবেদনে ভালো ভালো বাচ্চাগুলো আছে, বেছে বেছে চয়েস করে নিতে পারবে।
জি, এটা ৬০,০০০ টাকা ভাই।
দাম চাচ্ছিলেন ৬০,০০০ টাকা, ৭ নাম্বারটা।
জি,
সাইড করে দেন, ৮ নাম্বার দেখাই। ৮ নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন কালো রঙের, এটা আবার মুখ সাদা, এটা কি জাত মানে?
মানে এটা ফ্লেকভি, এই ফ্লেকভিটা হয়েছে হচ্ছে ফিজিয়ানের পেটে, জি, হলস্টাইন ফিজিয়ানের পেটে হওয়ার কারণে এটা কালো কালার আসছে প্লাস মুখ সাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, তাহলে কি ফিলাকবি অরিজিনাল বলা যাবে এটাই?
জি জি, এটা ফ্লেকভি তো।
অরিজিনাল ফিলাকবি কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে।
জি,
আচ্ছা, এটা বয়সটা ভাই
বয়সটা এটা ৭ মাস, ৬-৭ মাস।
৬ থেকে ৭ মাস, একদম সুস্থ সবল ভাই।
জি, একবারে সুস্থ, গরুর দিকে কোনো টেনশন নাই।
জি, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, এটা ৫৪,০০০ টাকা ভাই।
দাম চাচ্ছিলেন কত টাকা ভাই? ৫৪,০০০ টাকা।
জি জি,
এটা ছিল সিরিয়ালের ৮ নাম্বারে। রবিউল ভাই সাইড করে দেন, ৯ নাম্বার দেখাই।
রবিউল ভাই ৯ নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বড় সড়ো গরু, এটা কি জাত মানের?
ভাই এটা একটা 100 শাহীওয়াল বকনা বাচ্চা।
100 শাহীওয়াল বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি।
এই বাচ্চাটার বয়স ভাই 10 থেকে 11 মাস।
বয়স এটা 10 থেকে 11। জি।
সুস্থ সবল, একদম সুস্থ সবল।
একবারে গরু সুস্থ। জি।
দর্শকরা যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
জি।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। ভাই দাম চাচ্ছেন কত টাকা?
৫৪,০০০ টাকা ভাই।
সিরিয়ালের ৯ নাম্বারটা ৫৪,০০০ টাকা।
জি।
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
সামান্য সম্মানের সুযোগ ভাই, বেশি দরদারের টাকা নেই।
আচ্ছা, সাইড করে দেন ৯ নাম্বার, ১০ নাম্বার দেখাই। ১০ নাম্বার রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, লাল রঙের বিশাল বড়ি গাভী। এটা আবার, এটা কি জাত মানের?
এটা একটা গির বকনা।
গির বকনা মাশাআল্লাহ।
জি।
ভাই গির গাভীর তো মাথাটা পিছন দিকে উল্টানো থাকে, এটা তো সেই সব বৈশিষ্ট্যই আছে।
হ্যাঁ। জি জি, গির দেন মাথাটা উল্টা কানটা ইয়া বডিতে বড়, গরু খুবই ভালো মানের একটা বকনা।
জি মাশাআল্লাহ, মানে সব দিকে এক কথা যাচাই করে নিতে পারবে।
জি অবশ্যই, আমার কথা যে দেখবে 10টা প্রতিবেদন দেখবে, দেখে যে যারটা চয়েস হবে তার থেকে নেবে।
আচ্ছা ভাই দাম চাচ্ছেন কত টাকা?
ভাই এটার দাম হচ্ছে ৭৮,০০০ টাকা।
শুধু ৭৮,০০০ টাকা।
জি।
৭৮,০০০ টাকায় অরিজিনাল গির বকনা গরু নিতে পারবে।
জি।
আচ্ছা তাহলে এটা ছিল ভাই সিরিয়ালের ১০ নাম্বার গরুটা।
10 নম্বর।
সাইড করে দেন, আমরা ১১ নাম্বারটা দেখাই। রবিউল ভাই সিরিয়ালের ১১ নাম্বারে একটা গরু নিয়ে আসছিলেন, এটা দেখতে পাচ্ছিলাম, এটারও মাথায় শিং নাই, ডাবল বডির একটা গরু। এটা কি জাত মানে?
ভাই এটা একটা জার্সি মুন্ডি, মানে বীজ দেওয়া আছে, প্রেগনেন্ট এখনো শিওর ধরা যায় না, কিছুদিন দেরি হবে।
জি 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 মাশাআল্লাহ। এটা দাঁতে কি আসছে ভাই?
না না, দাঁতে এখনো আসে নাই।
অদাঁত।
ও দাঁত
আচ্ছা দাঁত দেখে কি মনে হচ্ছে যে ভাই আর ২-৩ মাস, ৪ মাস, ৫ মাস এরকম সময় লাগবে?
ভাই এখনো এটা বাচ্চা দেওয়ার পর দাঁততে পারে এরকম একটা ভাব আছে, কারণ দাঁত এখনো গ্যাপই হয় নাই।
আচ্ছা তার মানে প্রেগনেন্ট আছে কত মাস?
2 মাসের মতন হয়েছে প্রেগনেন্টটা, 2 মাসের কয়েকদিন কম আছে কাঠে, আর কয়েকদিন পর করতে হবে।
আচ্ছা এখন তো ভাই চেক করা যাবে? আচ্ছা এখন তো নিলে কার্ড নিবে এবং ভাগ্য হিসাব করে নিতে হবে।
জি।
আচ্ছা মাশাআল্লাহ। এখন কিন্তু আপনি একবারে বলতেছেন না, আপনি বললেও কিন্তু বলতেন ৪ মাস ৫ মাস রেডি একটা সিস্টেম করবো, কিন্তু যেটা লিগেল আছে সেটাই কিন্তু দর্শককে জানাচ্ছিলেন।
না না, এটা বলার দরকারটা কি। জি।
আচ্ছা মাশাআল্লাহ। পিছনে উলান পালানগুলো কেমন হবে ভাই?
জি, পিছনে উলান তো ভালো
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত টাকা সর্বশেষটা?
ভাই। এটা ১,২৮,০০০ টাকা।
১,২৮,০০০ অরিজিনাল পিওর মুন্ডি গরু।
জি।
দাম দরে সুযোগ সুবিধা আছে ভাই?
জি, সামান্য কিছু সম্মানের সুযোগ আছে
এখনই যে প্রেগনেন্ট অবস্থায় যে উচ্চতা এবং হাত পা যে মোটা, আমি মনে করি যে ভাই ২ দাঁতার পরে ২ দাঁত ৪ দাঁত ৬ দাঁত কীরকম গরু হবে?
ভাই। এটা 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 গাভী হলে 3 লাখের গাভী হবে।
৩ লাখের গাভী হবে মাশাআল্লাহ।
জি।
তো
এটা ডবল বডির গাভী, আর পাগুলা দেখেন কত মোটা। এটা জার্সির সাথে হালকা একটু শাহীওয়াল মিক্সড আছে।
আচ্ছা তাহলে কি আজকে এই ১১টা পর্যন্ত কি দেখাবেন ভাই?
জি ভাই, 11টায় পর্যন্ত দেখাবো
আচ্ছা আচ্ছা, সর্বশেষ যদি কিছু বলতেন দর্শক ভাইদের উদ্দেশ্যে।
ভাই। যে যেখান থেকে গাভী কিনেন আসেন, খামারে আসেন, দেখেন, তারপর গাভী কিনেন।
জি সব থেকে ভালো হবে।
অবশ্যই ভাই।
আচ্ছা আজকে এই পর্যন্তই।
জি ভাই,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই, সময় দিলেন আপনি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।